দক্ষিণ আফ্রিকার অধিনায়ক তেম্বা বাভুমা সম্প্রতি ভারতের সফরের সময় ঘটে যাওয়া কিছু অশালীন মন্তব্য নিয়ে খোলাখুলি কথা বলেছেন। ভারত বনাম দক্ষিণ আফ্রিকা টেস্ট সিরিজ চলাকালীন মাঠে একটি ঘটনায় ভারতীয় পেসার জসপ্রীত বুমরাহ এবং আরও কয়েকজন খেলোয়াড়ের দিক থেকে বাভুমাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। এই প্রসঙ্গে বাভুমা জানান, তার সঙ্গে একটি ঘটনা ঘটেছিল যেখানে কিছু খেলোয়াড় নিজেদের ভাষায় তার সম্পর্কে কিছু বলেছিলেন। পরে বিষয়টি নিয়ে দুইজন সিনিয়র ভারতীয় খেলোয়াড় ঋষভ পন্থ এবং জসপ্রীত বুমরা নিজেরা এসে তার কাছে ক্ষমা চান। বাভুমা বলেন, যখন তারা ক্ষমা চাইতে এসেছিল তখন আসলে আমি বুঝতেই পারিনি ঠিক কোন বিষয়ে তারা কথা বলছে, কারণ সেই মুহূর্তে আমি মন্তব্যটি শুনতেই পাইনি। পরে আমাকে আমার মিডিয়া ম্যানেজারের কাছ থেকে বিষয়টি জানতে হয়। তিনি আরও বলেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।